বিমান চলে যাচ্ছে, বিমান বিমান, ওই যে।
So what's up guys, this is Manik, welcome back to my new another blog video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কক্সবাজার সুগন্ধা বীচে সবচেয়ে কম খরচে কীভাবে স্পিড বোট রাইড করবেন এবং সাথে কীভাবে ঘোড়া রাইড করবেন এই ভিডিওটা আপনাদের কাছকে দেখাবো। So let's go. তো যেহেতু এটা আমাদের সবচেয়ে কম খরচে করার প্ল্যান ছিল, তো আমরা তার জন্য হচ্ছে অনেক দাম দর করছি এবং কয়েকটা স্পিড বোটের মালিকের সাথে আমরা কথা বলছি। তো কথা বলার পরে আমরা দুইজন পাঁচশো টাকা দিয়ে আমরা তাদেরকে রাজি করালাম এবং সবচেয়ে বড় রাইড যেটা ওইটাই আজকে আমরা করব। তো এই বড় রাইডটা হচ্ছে আপনাদেরকে একদম সাগরের এক দেড় কিলোমিটার মাঝখানে নিয়ে গিয়ে একদম নীল পানি যেগুলো আছে নীল পানির ওখানে নিয়ে যাবে। তো ওখান থেকে হচ্ছে আপনাদেরকে রাইডটা করে নিয়ে আসবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় রাইড।
ওই যে বিমান চলে যাচ্ছে, বিমান বিমান, ওই যে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা এখন একদম মাঝখানে চলে আসলাম নীল পানিতে, এখন আবার ব্যাক করতেছি। চলে আসলাম।
এবার কি বলতো?
কক্সবাজার সুগন্ধা বিচের সবচেয়ে বড় করে রাইড করতেছি।
শিওর
ওকে, বিসমিল্লাহ।
সামনে কান আগে আমাদের সাইড দিয়া
ভয় লাগতেছে,
হইলে ভালো মানুষ করিব,
করিলে ভাইরাল,
করিলে ভাইরাল অবশ্যই।
করিলে ভাইরাল,
এ তো জনগণ হ ভাইরাল আর
পানি লামাবো না।
আর না আমি শুধু দিয়া পারবো দাদা।
গুড়া কক্সবাজার সুগন্ধা বিচের সবচেয়ে বড় গুড়া।
ভাইয়া পয়সা দিলাই না জানি।
পড়বে না, পড়বে না।
ওই আসতে দাঁড়া, আরে বাসা হাই, এই জুনায়েদ, আরে বাসা হাই।
আল্লাহ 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 আল্লাহ। তো ভয় লাগতেছে নাকি তোমার? হ্যাঁ, ভয়? আরে ভয় পাওয়ার কোনো কারণ নাই, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।